হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমাদের এদিকে হচ্ছে ঢাকা উত্তরা মাজার, শাহ কবির মাজার। এখানে হচ্ছে প্রতি বছর হচ্ছে একটা মেলা হয়ে থাকে। সেই মেলা হচ্ছে চার দিন থাকে। এদিকে হচ্ছে চার দিন মেলা থাকে, সেদিন অনেক বড় একটা মেলা হয়। এদিকে হচ্ছে অনেক মজার মজার খাবার বসে এবং জিলাপিও দেয়, তারপর হচ্ছে খিচুড়িও দেয়। মাজারটা আসলে অনেক বড়, চারিদিকে হচ্ছে জিনিস আর জিনিস। আমরা যেদিন গিয়েছিলাম ভিড়ের মধ্যে তেমন ভিডিও করতে পারছিলাম না। এখন হচ্ছে আমরা ভিতরের দিকে ঢুকবো। আর এদিকে হচ্ছে নরসিংদীর ঝালমুড়ি, এটা আমরা খেয়েছিলাম। টেস্ট তেমন একটা ভালো লাগেনি, জাস্ট এমনিতেই নরসিংদীর ঝালমুড়ি বলে আর কি চালিয়ে দিল। আর এদিকে হচ্ছে পাসপোর্ট আইটেম, পাসপোর্টের আইটেম, আর এদিকে মিষ্টি। আমরা এদিকে সব জায়গা থেকে অল্প অল্প জিনিস কিনেছিলাম। আর এদিকে হচ্ছে এত মানুষ, আমরা যে ফোনটা দিয়ে ভিডিও করছিলাম আমরা রিস্কে ছিলাম, কারণ কোন সময় ফোনটা হাত থেকে নিয়ে নেয়। এদিকে হচ্ছে মনেকা, আমরা যেটাকে বলি নিমকি, এগুলো আমরা নিয়েছিলাম। আর এদিকে সব খাবারের আইটেম ছিল। আর এই হচ্ছে জুনায়েদ ভাইয়ের পঞ্চগড় আচার। আচার ছিল, আচারগুলো টেস্টগুলো অনেক ভালো ছিল, অনেক মজার ছিল। প্রায় তিরিশ রকমের বা আরো বেশি আচার ছিল এখানে। তো আমরা টেস্ট করেছিলাম আর কি কেমন লাগে খেতে, সবগুলো আমরা মোটামুটি টেস্ট করেছি। দেন আমরা হচ্ছে মেলায় হচ্ছে কসমেটিক্স যেদিকে আছে সেদিকে আমরা গিয়েছিলাম। এদিকে হচ্ছে আইসের আইসক্রিমগুলো, যেটা হচ্ছে ভাইরাল আইসক্রিম, সেটা আমরা খেয়েছিলাম, সেটা টেস্ট অসাধারণ ছিল। মানে মোটামুটি আমরা ওই দিন অনেক টাকার খাবার খেয়েছিলাম। এদিকে হচ্ছে হাঁড়ি পাতিল হচ্ছে ছিল, ওইগুলো সুন্দর ছিল, শুধু এগুলো আমরা কিনিনি। তাছাড়া হচ্ছে আমরা সবকিছু খেয়েছিলাম, আমরা খাবারটাই বেশ খেয়েছিলাম। আমরা তেমন এসব জিনিস কেনাকাটা করিনি। মানে যেদিকে যাই শুধু মানুষ আর মানুষ। এই মেলাটা হচ্ছে বছরে একবারই হয়ে থাকে, সেটা চার দিন হয়ে থাকে। সতেরো তারিখ হচ্ছে মেলাটি শেষ হয়ে গিয়েছে। ভিডিওটা আপলোড দিতে দিতে অনেক লেট হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে অনেক জিনিস ছিল, প্লেট, চিরুনি আর কি এগুলো অনেক ছিল। এদিকে কসমেটিক্সের আইটেম, আমার ভাইয়া গিয়েছিল আমার সাথে, আমাকে অনেক কিছু কিনে দিয়েছিল। এদিকে হচ্ছে মেলা, এই কারণে দামটা একটু আমার কাছে বেশি লেগেছিল। তবুও আমরা হচ্ছে মেলায় গিয়েছি, কিছু না কিনলে তো হবে না, তো কিছু কিনলাম, অনেক কিছু কিনেছি। এদিকে হচ্ছে ব্যাগের আইটেম ছিল, ব্যাগগুলো আমার কাছে ভালো লাগেনি তাই আমি ব্যাগ নিইনি। আর এদিকে অনেক চুড়ি ছিল, আমি অনেকগুলো চুড়ি কিনেছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড, ওরা হচ্ছে ভিডিওর সামনে বারবার চলে আসছিল। এখানে যে কোনো ব্যাগ নেন তিরিশ টাকা, সেটা আমার কাছে একটু বেশি লেগেছিল, তো এই জন্য আমি আর নিইনি, কারণ মেলার মধ্যে সবকিছু দাম একটু বেশি থাকে। এদিকে হচ্ছে সব ব্যাগ আর ব্যাগ কালেকশন। আর এদিকে চুড়িগুলো অনেক সুন্দর ছিল, চুড়িগুলো লোভ আমি সামলাতে পারিনি, এই জন্য তিন জোড়া আমি চুড়ি নিয়েছিলাম। সেগুলো হচ্ছে আমি ভিডিওতে আর দেখাইনি কি কি মার্কেট করেছি, এবং নিজেকেও শো করিনি কি কি মার্কেট করেছিলাম, কি কি নিয়েছিলাম। এদিকে সবকিছুই অনেক সুন্দর ছিল। আমরা এদিক থেকে ঘুরে হচ্ছে যেদিকে খেলনা ছিল এদিকে চলে গিয়েছিলাম। এগুলো বেবিদের জিনিস, তো এগুলো আমি বলেছিলাম আমাকে কিনে দিতে, কিন্তু আর কিনে দেয়নি। বলে এগুলো এখন নিয়ে কি করবো, এগুলো বাচ্চাদের। আর এদিকে হচ্ছিল কি বলে মাইকে অনেক কিছু বলছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক কিছু বলছিল। তো এদিকে মিউজিকটা আমি অফ করে দিয়েছিলাম। এদিকে হচ্ছে অবশ্যই জুতা খুলে ঢুকতে হয়। এখানে হচ্ছে অনেকে নামাজ পড়ে এবং যারা হচ্ছে মোমবাতি দিয়ে থাকে ওরা হচ্ছে এই জায়গায় এসে মোমবাতি বা যা যা দেওয়ার দান করে এখানে এসে করে যান। এদিকে হচ্ছে অনেক মানুষ ছিল, এরা হচ্ছে মাজারের যারা কর্মচারী বা মাজার দেখাশোনা করে রাখে তারা। আর এদিকে আমি সেটা আমি নিজেও জানি না, এটা হয়তো আমার ভাইয়ারা বা কেউ জানতে পারে এটা ভিতরে কার খবর। তো আমরা আস্তে আস্তে করে এটার ভিতর থেকে বের হয়ে যাচ্ছিলাম। এদিকে মাজারটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আপনারা যদি কোনো সময় গিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন মাজারটা আসলে অনেক বড়। আর এদিকে সব ফুচকা ছিল, আর সামনে হচ্ছে খেলনা ছিল। আমি নৌকাতে উঠেছিলাম। নৌকাতে উঠে আমার তেমন একটা ভয় লাগেনি, কারণ আমরা কিছুদিন আগে সুবর্ণগ্রামে গিয়েছিলাম, নারায়ণগঞ্জ মেবি। তো ওইদিকে হচ্ছে অনেক যারা গিয়েছে তারা তো অবশ্যই জানেন রাইডগুলো কতটুকু মানে কত বড় ভয়ানক। তো আমার কাছে নৌকা এগুলো বেশি একটা কঠিন লাগেনি। আর আমরা যে দেখি অনলাইনে বা ফেসবুক ইউটিউবে দেখি কি আমাদের একটা কি চোখে দিয়ে দেয়, দেন আমরা সব ভ্রমণ করে চলে আসি। নামটা আমি I guess ভুলে গিয়েছি। আমি বলেছিলাম সেটা উঠবো, প্রথমে বলেছিল পঞ্চাশ টাকা, পরে বলে না একশো টাকা। তো পরে আমরা চারজন গিয়েছিলাম, তো আমরা আর এটাই আর কি এক্সপিরিয়েন্সটা নিইনি। আর এদিকে বাচ্চাদের লাফানোটা ছিল, তো এখানে আমরা অনেকক্ষণ টাইম ওয়েস্ট করলাম ওদের খেলা দেখে। আমরা নৌকার জন্য অপেক্ষা করছিলাম কবে খালি হবে, মানে কোন সময় খালি হবে, এবং আমরা টিকিট কেটে বসেছিলাম। নৌকাটা দেখতে বোঝা যায় কিন্তু অনেক আস্তে ধীরে চলছে, কিন্তু যারা উঠেছে তারাই জানে যে কতটুকু ভয়ানক। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনা ছিল, মেলার মধ্যে হচ্ছে খাবার, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনা, এগুলো বেশি থাকে। আর এদিকে হচ্ছে বক্সিং করে যে ঘুষি দেয়, এটাকে কি বলে, বক্সার যেটাই বলো। আমার ভাইয়া হচ্ছে এটা খেলেছিল, আমি ভিডিও করছিলাম, আমার ভাইয়াও দিয়েছিল। ও হচ্ছে আটশো কত জানি করছিল, কত করলে জানি হচ্ছে একটা মোজো গিফট দেয়, তো সেটাও করতে পারেনি। তো এদিক থেকে আমি চলে আসছি, এদিকে অনেক ছেলেরা ছিল। আর এদিকে হচ্ছে বেলুনগুলো অনেক সুন্দর ছিল। আমি বারবার বলছি যে আমাকে বেলুন দাও, আমাকে বেলুন দাও, কিন্তু বলে তুমি তো বড় হয়ে গিয়েছো, তুমি বেলুন দিয়ে কি করবে। তো আমরা হচ্ছে মাজারের সামনের সাইডটার দিকে আসছিলাম, ভিউটা অনেক সুন্দর ছিল। আপনারা যারা গিয়েছিলেন এই হচ্ছে মেলার মধ্যে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে মেলাটা কেমন লেগেছে। অবশ্যই যারা গিয়েছে তারা বলবে যে অনেক খেলা টেলি, এই জন্য অনেকে যায়নি। আর এদিকে ছিল হচ্ছে পুকুর, পুকুরটা হচ্ছে সামনাসামনি অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর করে সাজিয়েছিল। এখানে অনেক বড় বড় মাছ আছে, তারা হচ্ছে মাছগুলো ধরতে দেয় না, যারা হচ্ছে মাজারের আন্ডারে থাকে তারাই শুধু এই মাছগুলো ধরতে পারে। এদিকে হচ্ছে অনেক সুন্দর করে সাজিয়েছে। আর হচ্ছে এদিকে ছিল হযরত শাহ পাগলের রোজা মোবারক। এদিকে হচ্ছে ওরা কারা বিশ্বাস করে না করে, আমরা মাজার সম্বন্ধে এত বিশ্বাস করি না। তো মাজার এখন আগের মাজার নেই, এখানে হচ্ছে দুর্নীতি সব চলে। এদিকে হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে এদিক দিয়ে গেট দিয়ে ঢুকে। আর আমি হচ্ছে ভিতর থেকে ভিডিওটা শুরু করেছিলাম অন্য একটা গেট দিয়ে। মাজারে টোটাল তিনটা গেট আছে। আর এদিকে হচ্ছে অনেক লম্বা সিরিয়াল লাগে। এখানে হচ্ছে খিচুড়ি দেয়, মাজারের খিচুড়ি is the best, কি বলে খিচুড়ি। যাই হোক, আমরা খিচুড়িটার জন্য মূলত গিয়েছিলাম যেহেতু খেতে পারি, অনেক ভালো এখানে খিচুড়ি, সবাই পছন্দ করে না, কিন্তু ওরা হচ্ছে অনেক সুন্দর করে খিচুড়িটা রান্না করে থাকে। তো আমরা গিয়েছিলাম, আমরা ওই দিন খিচুড়ি পাইনি, আমরা দুই দিন গিয়েছিলাম, দুই দিনই ঘুরে আসছি। আমরা হচ্ছে আমাদের ভাগ্য খারাপ, কপাল খারাপ, যেটাই হোক, আমরা হচ্ছে খিচুড়িটা পাইনি। আর এদিকে হচ্ছে মাজারের যারা ভক্তরা আছে এদিকে হচ্ছে গান বাজনা করে। আর এদিকে লাস্ট কয়েকটা পাতিল ছিল, ওরা হচ্ছে রান্না করছিল, যারা হচ্ছে মাজারের আন্ডারে আছে, মাজারে থাকে, তাদের জন্য খাবার রান্না করা হচ্ছিল। এদিকে অনেক পাতিল হচ্ছে আরো আগে দিয়ে শেষ করে ফেলছিল। আর এদিকে আমরা হচ্ছে লাস্টে তিন দিনের মাথায় গিয়েছিলাম। এদিকে হচ্ছে অনেক চেয়ার টেবিল ছিল, যারা হচ্ছে মাজার মাজারের আন্ডারে থাকে তাদের জন্য। এদিকে হচ্ছে গান বাজনা হচ্ছিল, এদিকে গান বাজনা শেষ হয়ে গিয়েছিল। এদিকে হচ্ছে অনেক মহিলারা যারা মাজারের ভক্ত তারা হচ্ছে এদিকে বসে গান বাজনা করছে। এটা কিন্তু একদমই ঠিক না, মাজারে এসে এভাবে বসে গান বাজনা করাটা একজন মুসলিমের জন্য অবশ্যই হারাম। তো যারা যারা মাজারে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকে ভিডিওটা কেমন ছিল হয়েছে অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে যারা মাজারে কাজ করে তাদের জন্য খিচুড়ি দিচ্ছিল, আর আমরা কিন্তু পাইনি, আমরা গিয়েছিলাম দুই দিন, দুই দিন একদিনও পাইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং কেমন ব্লগ চান, কেমন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।